সবসময়ের মতো আমার সাদামাটা খাবারই বেশি ভালো লাগে। আর যখন সারাদিন কাজ করার পর আর সময় হয়ে ওঠে না খুব বেশি কিছু আয়োজন করার, তখন আমি কীভাবে খুব সহজেই আমার খাবারটা রেডি করে নিয়ে আজকে তোমাদের সাথে চলো শেয়ার করি। প্রথমে এখানে আমি অফিস থেকে যখন বাসায় ফিরলাম তখন বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু আস্তে আস্তেই দেখি যে বেশ রাত হয়ে গেল। তাই খুব বেশি ঝামেলা না করে রাতের খাবারটা খুব সহজে তৈরি করে নিলাম। প্রথমে আমি কিছু এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ করে নিয়ে ডিমগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি এবং কুসুম সহ কেটে নিতে হবে। গোল গোল করে কেটে নিয়ে তার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ মেখে নিয়েছি। মেখে এটা তেলের মধ্যে খুব সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। এপিট ওপিট উল্টে উল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর ডিমগুলো ভাজা হতে থাক। আর এদিকে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, মানে এটা মিক্সড ডাল করেছি। মসুর ডাল আর মুগ ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, ভিজিয়ে ওর মাঝেই ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা তারপর সিদ্ধ করে নিয়েছি হলুদ, মরিচ, লবণ দিয়ে, যেভাবে সাধারণ তোমরা ডাল রান্না করো ঠিক ওইভাবেই। ও হ্যাঁ, সাথে আমি একটু টমেটো দিয়েছিলাম। তারপর এই যে ডালটাতে আমি বাগার দিয়ে দিলাম আর হচ্ছে ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে বাস আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ডাল ডিম, আমার সহজ রান্না। আর এর সাথে আমি করে নিয়েছিলাম সালাদ। বাসায় শুধু টমেটো ছিল, তাই টমেটো দিয়েই একটা দারুণ সালাদ করে নিয়েছি। টমেটোগুলো প্রথমে ধুয়ে কেটে নিয়েছি খুব ভালো করে। আর আমি এক পাশে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লাল মরিচ মানে শুকনো মরিচ যেটা, আর সাথে কাঁচা মরিচ, এগুলোকে আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এগুলোকে এখন একসাথে মেখে নেব। এখানে আমি আগে মরিচগুলো, মরিচ আর রসুনগুলো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এর সাথে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে এটাও খুব ভালো করে মেখে নিলাম এবং খুব ভালো করে মেখে এর সাথে আমি টমেটোগুলো একসাথে মেখে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর হয়ে গেল আমার সালাদ রেডি। আর এখন আমি খাবারটা পরিবেশন করে দিলাম। খুবই সাধারণ গরম গরম ভাত, সাথে টমেটোর সালাদ আর ডিম ডাল। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। অবশ্য সারাদিন ক্লান্ত থাকার পরে শুধু ডাল দিয়ে গরম ভাত খেতেও অমৃত লাগে। আমি তো মাঝে মাঝে শুধু ডিম ভাজা করেই ভাত খেয়ে ফেলি। আর তোমরা এইভাবে ডাল ডিম রান্না করে দেখো, এটা দিয়েই তুমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবা, একদম দারুণ মজা লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।